নাম রে, মানুষ রাখছে নাম, মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে। ইনশাল্লাহ কি গান শুনবেন? বয়াতি গান শুনাইতে পারি, যেহেতু একসাথে আসছি।
বলো তুমি যেটা
ঠিক আছে। মাটির একখান মূর্তি আল্লাহ বানাইয়া তার ভিতরে নিজে খোদাই দিয়া দিছে দম, মূর্তির মানুষ রাখছে নাম রে,
মানুষ রাখছে নাম, মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম।
সেই মানুষটা খাইতে আল্লাহ দিছে একটা মুখ, সেই মুখ দিয়া খাইও ভাত মাংস গোস। খাইও না খাইও না মানুষ যেই খাওয়া হারাম, খাইও না খাইও না মানুষ যে খাওয়া হারাম। মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম, মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম, মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম। সেই মানুষের চলতে আল্লাহ দিছে দুইখান পাও, সেই পাও দিয়া মানুষ ভালো রাস্তায় যাও। সেই মানুষটা চলতে আল্লাহ দিছে দুইখান পাও, সেই পাও দিয়া মানুষ
ভালো রাস্তায় যাও রে,
যাইও না যাইও না মানুষ যে রাস্তা হারাম, ওই
যাইও না যাইও না মানুষ যে রাস্তা হারাম।
মূর্তির মানুষ
যে রাস্তা যাইও না মানুষ করে
রাখছে নাম
মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম,
মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম, মূর্তির মানুষ রাখছে নাম
রে, মানুষ রাখছে নাম,
মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম, মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম, মূর্তির মানুষ রাখছে নাম রে, মানুষ রাখছে নাম।
না।
এক।